সংগ্রামী শুভেচ্ছা। মহান স্বাধীনতা দিবসের আজকের এই দিনে কেমন আছেন আপনারা? আমি স্পষ্টতই অত্যন্ত গভীরভাবে অনুভব করতে পারছি যে ঠিক এই মুহূর্তে সেই সকল মানুষগুলো ভালো নেই যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী। তারা ভালো নেই যারা বাংলাদেশকে নজরুলের বাংলাদেশ বলে মনে করে। তারা ভালো নেই যারা বাংলাদেশকে রবীন্দ্রনাথের বাংলাদেশ বলে মনে করে। তারা ভালো নেই যারা বঙ্গবন্ধুর বাংলাদেশকে বাংলাদেশ মনে করে। তারা ভালো নেই, তারা ভালো নেই যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত বাংলাদেশকে বাংলাদেশ মনে করে। আমি দায়িত্ব নিয়ে এই তথ্য প্রকাশ করতে চাই যে কৃষক শ্রমিক, পোশাক শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলো ভালো নেই। আজ তাদের স্বাধীনতা পরাধীনতায় পর্যবসিত হয়েছে। কারণ 25শে মার্চের সেই সার্চ লাইট এখন ডেভিল হান্টের নামে বাংলাদেশের মানুষগুলোর টুটি চেপে ধরেছে। মবক্রেসির সাথে চলছে বুলডোজার। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বহু অজ্ঞাত খুন। দেহগুলো পড়ে আছে পুকুরের ডোবায়, নয়তো নদীর কিনারে, নয়তো ডাস্টবিনে, নয়তো গাছের ডালে ঝুলছে, নয়তো আপনার বাড়ির সামনের রাস্তায় কে বা কারা মেরে রেখেছে তার কোনো হদিস নেই। শুধু তাই নয়, প্রকাশ্যে প্রশাসনকে সামনে রেখে, জনগণকে সামনে রেখে কুলাঙ্গার ওইসব মবেরা নির্মমভাবে মানুষ পেটাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এরা এমনভাবে পেটাতে থাকে যে উপর্যুপরি পেটানোর কারণে দেহ থেকে জীবনটা ঢলে পড়ে মৃত্যুর কোলে। বাঁচার জন্য আহাজারি কাকুতি মিনতি করেও পরিশেষে সেই জীবনটি হারিয়ে যায়। এমন দৃশ্য স্বচক্ষে আপনারা অনেকেই দেখেছেন। সুতরাং এসবের রেফারেন্স দেওয়ার প্রয়োজনীয়তা মনে করছি না। আপনারা হয়তো বলতে পারেন অপরাধী ছিল। ওরা যে অপরাধী ছিল তার প্রমাণ কি আপনার হাতে আছে? আর তার প্রমাণ যদি আপনার হাতেই থাকে তাহলে সেটা কেন আদালতে সাবমিট করেননি?
আপনারা তো বড় বড় গল্প করেছেন, বড় বড় স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে। আপনারা আমাদের স্বাধীনতা এনে দেবেন, ন্যায় বিচার এনে দেবেন। এই হচ্ছে আপনাদের ন্যায় বিচারে। পিটাতে পিটাতে একটা মানুষকে মেরে ফেলা, এটাই হচ্ছে আপনার ন্যায় বিচার। সেই মানুষটি যদি অপরাধী হয়েই থাকে, তার বিচার আপনারা করুন। আপনারা তো বলেছিলেন যে আপনারা ন্যায় বিচার করবেন। কোথায় আপনাদের ন্যায় বিচার? কোথায় গেল আপনাদের সেই সব স্বপ্নের কথাগুলো? কোথায় গেল আপনাদের সেই বড় বড় গল্পগুলো? আপনারা আসলে মিথ্যে কথা বলেছেন। আপনারা অহরহ মিথ্যে কথা বলেছেন বাংলাদেশের মানুষের কাছে। আপনারা বাংলাদেশের মানুষকে প্রতারিত করেছেন। আপনারা প্রতারক, আপনারা প্রতারক, স্পষ্ট। মানব সভ্যতার আজকের এই দিনে একজন অপরাধীকে আঘাত করার কোনো বিধান নেই। যতক্ষণ পর্যন্ত ওই অপরাধী প্রশাসন অথবা সমাজের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ায়, ততক্ষণ পর্যন্ত সেই অপরাধীকে কেউ কোনোভাবে আঘাত করতে পারে না। এটার কোনো বিধান নেই। কিন্তু আমাদের দেশে কি দেখছি আমরা? প্রশাসন তো দূরের কথা, মব কিলিংয়ের কুলাঙ্গাররা নিরপরাধ মানুষদেরকে ঘরের ভেতর থেকে টেনে হিচড়ে বের করে মারতে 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 মেরে ফেলছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে তাদের ঘর বাড়ি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের ব্যবসা স্থাপনা। লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়ছে, লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান হারিয়ে ফেলেছে, তারা আজ কর্মহীন। এই হচ্ছে আপনাদের লাল স্বাধীনতা। তবে হ্যাঁ, এই কুলাঙ্গারগুলো কিন্তু ভালো আছে, খুব ভালো আছে। চাঁদাবাজি, লুটতরাজ, টেন্ডারবাজি, বদলিবাজি সবকিছুই এখন চলছে মহা সমারোহে। শুনেছি এক কুলাঙ্গার নাকি 5 কোটি টাকার নিচে কোনো ডিল করে না, কোনো ডিল করে না। আর এদের চেলারা চরমভাবে আরাম আয়েশের মধ্যে বেশ মজায় আছে। বাংলাদেশের বুকে ছুরি মেরে এরা রক্তের রক্তের সুরা পান করছে। আপনার ভেতরে কি কোনো প্রতিক্রিয়া হচ্ছে না? আপনার কি মনে হচ্ছে না এরা দেশ করতে আসেনি?
আপনারা কি বুঝতে পারছেন না যে এরা এই দেশটাকে ধ্বংস করতে এসেছে? ধ্বংস। এমন বর্বরতা, এমন অরাজকতা, এমন ধ্বংসযজ্ঞ বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে অদ্যাবধি অবলোকন করেনি। না, না, আমরা এই বাংলাদেশকে আর দেখতে চাই না, কোনোভাবেই না। আমরা সেই বাংলাদেশে ফিরে যেতে চাই যে বাংলাদেশ পাকিস্তানি শকুনদের কাছ থেকে মুক্ত হয়েছিল। সেই রাজাকারী শকুনের দল আবার খামচে ধরেছে বাংলাদেশের মানচিত্র, জীবন ও জনপদ। আমরা দেখতে চাই রাজাকার মুক্ত বাংলাদেশ। আমরা দেখতে চাই মুক্তিযুদ্ধের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশ। সেটা নিশ্চয় হবে যে কোনো মূল্যে। আপনারা প্রস্তুতি নিচ্ছেন তো? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।